আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি পর্ব খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের একটি দল গতকাল গুয়াহাটিতে রাজ্য সরকারের প্রশাসনিক আধিকারিক তথা জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়। উপনির্বাচন আয়ুক্ত মনীষ গর্গের নেতৃত্বাধীন চারজনের দলটি প্রথমে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েলের সঙ্গে আলোচনায় বসেন। এই বৈঠকে অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক সহ বেশ কয়েকজন শীর্ষ আধিকারিক উপস্থিত ছিলেন। আলোচনার পর নির্বাচন কমিশনের দলটি রাজ্যের প্রতিটি জেলার আয়ুক্ত এবং নির্বাচনী আধিকারিকদের সঙ্গেও আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। দলটি রাজ্য সরকারের মুখ্য সচিব, পুলিশ সঞ্চালক প্রধান, আসাম পুলিশের আইন শৃঙ্খলা শাখার মহাপরিদর্শক, প্রতিটি জেলার প্রবীণ পুলিশ সুপার, কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী, সীমান্ত সুরক্ষা বাহিনী এবং অন্যান্য নিরাপত্তারক্ষী সংস্থাগুলির সঙ্গে সুরক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে। এদিকে আগামী সতেরোই ফেব্রুয়ারি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিং সান্ধু এবং ডক্টর বিবেক যোশীকে নিয়ে গঠিত কমিশনের পূর্ণাঙ্গ দল আসামে এসে রাজ্যের নির্বাচনী প্রস্তুতি পর্যালোচনা করা সহ সাম্প্রতিক পরিস্থিতির খোঁজ নেবে। আসাম সরকার আজ থেকে চা শ্রমিকদের মধ্যে জমির পাট্টার প্রপত্র বিতরণ করবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দিনজয় চা বাগান থেকে কেন্দ্রীয়ভাবে প্রপত্র বিতরণের কাজের সূচনা করবেন এবং রাজ্যের আটশো ছত্রিশটি চা বাগানে প্রপত্র বিতরণের কাজ আরম্ভ হবে। পাট্টা লাভ করা জমি কুড়ি বছর পর্যন্ত বিক্রয় করা যাবে না এবং কুড়ি বছর পর বিক্রয় করতে হলে একই বাগানের শ্রমিকের মধ্যে তা বিক্রয় করতে হবে। মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া পাহাড় জেলার থাংসো অঞ্চলের কয়লা খনিতে বিস্ফোরণের ফলে সন্ধানহীন শ্রমিকদের উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। জাতীয় দুর্যোগ মোকাবিলা বাহিনী, রাজ্য দুর্যোগ মোকাবিলা বাহিনী, বিশেষ উদ্ধারকারী দল, পুলিশ এবং জেলা প্রশাসন উদ্ধার অভিযানে যুক্ত রয়েছে। এ পর্যন্ত কয়লা খনি বিস্ফোরণে সাতাশ জন শ্রমিকের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। বিস্ফোরণের ফলে ক্ষতিগ্রস্ত খনিতে আজ পুনরায় তল্লাশি অভিযান চালানো হবে। শ্রীভূমি জেলা প্রশাসন ও বন বিভাগের যৌথ উদ্যোগে পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অধীন দোহালিয়া ও বাদশাহী সংরক্ষিত বনাঞ্চলে উচ্ছেদ অভিযান চালিয়ে জমি দখল মুক্ত করা হয়। বনাঞ্চলের প্রায় এক হাজার বিঘা জমি দখলমুক্ত করার জন্য এই অভিযান চালানো হয়েছে। জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে যে অঞ্চলটিতে বসবাস করা নয়শো পঁচানব্বইটি পরিবারকে ইতিপূর্বে নোটিশ জারি করা হয়েছিল। এরপর অধিকাংশ পরিবার স্বেচ্ছায় দখল করা জমি মুক্ত করে দেন। বাকি থাকা পরিবারগুলিকে উচ্ছেদ করার জন্য গতকাল থেকে উচ্ছেদ অভিযান শুরু হয়। এই অভিযানে প্রায় তিনশো বনকর্মী, চল্লিশ জন শ্রমিক এবং পঁয়তাল্লিশটি বুলডোজার ব্যবহার করা হচ্ছে। তিন দিনের মধ্যে উচ্ছেদ অভিযান সম্পূর্ণ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে বলে জেলা প্রশাসন সূত্রে জানানো হয়।
silchar পূর্ত বিভাগ থেকে জানানো হয়েছে যে silchar হাসপাতাল রোড পয়েন্ট থেকে শ্মশান রোড পয়েন্ট পর্যন্ত সড়ক সংস্কার কাজের জন্য আগামী বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত এই সড়ক বন্ধ থাকছে। জনসাধারণকে এই সময় বিকল্প সড়ক ব্যবহার করতে অনুরোধ করা হচ্ছে। রাজ্যে আগামী এগারোই ফেব্রুয়ারি থেকে ষোলোই মার্চ পর্যন্ত অনুষ্ঠেয় উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষার জন্য বিভিন্ন জেলা সহ বরাক উপত্যকার তিন জেলায় বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই নিষেধাজ্ঞা অনুসারে পরীক্ষা কেন্দ্রের ভিতরে এবং পরীক্ষা কেন্দ্রের একশো মিটার ব্যাসার্ধের মধ্যে অনুমোদন ছাড়া কোনো ব্যক্তির প্রবেশ এবং যানবাহন রাখার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এছাড়া পরীক্ষার্থীদের জন্য পরীক্ষা হলে মোবাইল ফোন বা কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস বহন করা কঠোরভাবে নিষিদ্ধ থাকবে। পরীক্ষা কেন্দ্রের একশো মিটারের মধ্যে কোনো প্রকার খাদ্য সামগ্রীর দোকান দেওয়ার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। পরীক্ষা প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এই নির্দেশ বহাল থাকবে বলে জানানো হয়েছে। উনআশিতম সন্তোষ ট্রফি ফুটবল প্রতিযোগিতায় সার্ভিসেস বিজয়ী হয়েছে। গতকাল ঢকুয়াখানার বিষ্টুরাম দলে ক্রীড়া প্রকল্পে অনুষ্ঠিত প্রতিযোগিতার ফাইনাল খেলায় সার্ভিসেস দল এক শূন্য গোলে কেরালাকে পরাজিত করে। নির্ধারিত সময়ে গোলশূন্য থাকায় অতিরিক্ত সময়ের একশো নয় মিনিটে সার্ভিসেসের অভিষেক পাওয়ার একমাত্র গোলটি করেন। ফাইনালে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু সহ অসম ফুটবল সংস্থার সভাপতি নবকুমার দোলে প্রমুখ উপস্থিত ছিলেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।